আসসালামু আলাইকুম। বিকাশে নতুন পরিবর্তন সবকিছু বলবো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বলবো বিকাশের নতুন পরিবর্তন জেনে রাখা ভালো। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। সবার প্রথমে গুগল প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপটি আপডেট দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনাদের বিকাশ অ্যাপে চলে আসবেন। অ্যাপে চলে আসলে এই যে দেখেন, এখানে কিন্তু সুন্দর একটা ডিজাইন চলে আসছে, ঠিক আছে? আমাদের নাম, নামের নিচে টাকা এবং এখানে সুন্দর একটি ডিজাইন। তা প্রথমে আপনাদের এই পরিবর্তন বা নতুন পরিবর্তনটা দেখালাম যে এটা আসলে বিকাশের নতুন ডিজাইন এবং আমার কাছে অনেক ভালো লেগেছে। এরপর আমি বাকি যে পরিবর্তন এসেছে নতুন, সেগুলো ধাপে ধাপে দেখাবো। তা আমরা এটা দেখলাম, দেখার পরে এখন এখানে আমরা যে জিনিসটা দেখতে পারবো, নিচে লেখা আছে মাই বিকাশ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে প্রথমে দেখতে পারবেন কত বছর আপনি বিকাশ অ্যাপ ব্যবহার করেন। তা আমি ছয় বছর থেকে বিকাশ অ্যাপ ব্যবহার করি, তা এখানে লেখা আছে ছয় ইয়ার। তা আপনি কত বছর থেকে ইউজ করতেছেন এখানে লেখা থাকবে, অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? এরপর আমরা বাকি নতুন যে পরিবর্তনগুলো দেখাবো বিকাশের। তা আপনারা নিচে দেখতে পারবেন, এখানে দেখেন বিকাশ রিওয়ার্ড নামে একটা অপশন, অর্থাৎ এখানে পয়েন্ট। আমি যদি এখানে ডিটেলসে ক্লিক করি, এখানে আপনারা এই পয়েন্ট দিয়ে বিভিন্ন ক্যাশব্যাক পেয়ে থাকবেন, ঠিক আছে? অর্থাৎ এটা যদি আপনি ক্লেম করেন তাহলে কিন্তু আপনি এখানে বিশ টাকা ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে? ব্যাংক থেকে যদি আপনি কোনো টাকা নিয়ে আসেন আপনার তিন হাজার পয়েন্ট খরচ হবে। তা অবশ্যই আপনাদের এই পয়েন্টগুলো এভাবে ইউজ করতে পারেন। এখান থেকে আপনারা পয়েন্ট ইউজ করলে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাবেন ক্যাশব্যাক। এরপর আমরা ব্যাগে আসতেছি, বিকাশের নতুন কিছু ফিচার্স আরো দেখবো। তা এখানে আপনারা নিচে আরেকটা অপশন পেয়ে যাবেন, প্রিয় নাম্বার, ঠিক আছে? মাই প্রিয় নাম্বার। তা আপনারা মাই প্রিয় নাম্বার যদি অ্যাড করেন, সেন্ড মানি খরচ কিন্তু খুবই কম, অর্থাৎ প্রিয় নাম্বার পাঁচটা অ্যাড করতে পারেন এবং সেই নাম্বারে যদি আপনারা সেন্ড মানি করেন কোনো রকম টাকা লাগবে না, ঠিক আছে? এটা কিন্তু আপনার অনেক একটা সুবিধা। অর্থাৎ দেখেন এখানে নো চার্জ। তা অবশ্যই আপনি চাইলে প্রিয় নাম্বার অ্যাড করতে পারবেন। এরপরে আমরা যে নতুন ফিচার বা নতুন পরিবর্তন দেখব, মাই প্রিয় এজেন্ট। অর্থাৎ আপনারা ক্যাশ আউটে যদি পাঁচটা প্রিয় নাম্বার এজেন্ট বা অ্যাড করেন তাহলে কি হবে, আপনি সেই দোকানে গিয়ে যদি আপনারা এখানে আহ মানে ক্যাশ আউট করেন তাহলে কিন্তু আপনার বিভিন্ন টাকা সেভ হবে, ঠিক আছে? অর্থাৎ এই যে দেখেন এখানে আমি তাহের টেলিকম নামে একটি প্রিয় এজেন্ট নাম্বার অ্যাড করেছি। তা আমি চাইলে আরো চারটি আরো সরি আরো দুইটি অ্যাড করতে পারবো। এতে কিন্তু আপনাদের ক্যাশ আউট চার্জ অনেক কম হবে, ঠিক আছে? অর্থাৎ আপনি চাইলে এটা অ্যাড করতে পারেন এবং সেখান থেকে ক্যাশ আউট করলে অনেক টাকা আপনার সেভ হবে। এরপর আমরা যে অপশনগুলো দেখতে পারবো, নিচে চলে আসলে আমরা দেখতে পারবো সাবস্ক্রিপশন নামে একটা অপশন। যদি আমরা এখানে ক্লিক করি, আপনার বিকাশ থেকে যদি টাকা কেটে নিচ্ছে, তা আপনারা এখানে দেখে নিতে পারেন আপনার কোনো সাবস্ক্রিপশন আছে কিনা। তা আমার কোনো এখানে সাবস্ক্রিপশন নাই। যদি আপনাদের সাবস্ক্রিপশন থাকে, আপনি চাইলে এখান থেকে রিমুভ করে দিতে পারেন, এতে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা কাটা বন্ধ হবে। তা আমরা এখন ব্যাক আসতেছি। এরপরে আপনারা এখানে একটা অপশন দেখতে পারবেন অটো পে। তা সবাই জানেন অটো পেটা কি, বিভিন্ন নাম্বারে রিচার্জ বা ক্যাশ আউট সিস্টেম করে রাখলে আপনাদের পিন নাম্বার লাগে না, জাস্ট একটা ক্লিক করলে অটোমেটিক পে হয়ে যায় বা অটো পে হয়ে যায়, ঠিক আছে? এটা অ্যাড করে রাখতে পারেন যে কোনো জায়গায়, ঠিক আছে? তো এটা একটা ভালো সিস্টেম। এরপর আপনার রিসিভ এন্ড টোকেন, আপনারা চাইলে এখান থেকে আপনাদের বিকাশ অ্যাকাউন্টে লেনদেনের যে স্টেটমেন্ট রয়েছে রিসিভ এন্ড টোকেন, সেটা এখান থেকে দেখতে পারেন। অর্থাৎ কত টাকা আপনি ডিপোজিট করেছেন, উইথড্র করেছেন, সেন্ড মানি, ক্যাশ আউট, সবকিছু এখান থেকে ডিটেলস পাবেন। তা আজকে আমি আসলে দেখাইলাম বিকাশের নতুন কিছু পরিবর্তন ফিচার। অবশ্যই আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।